হাফিজ রশিদকে বিজেপি নেতাদের নিয়ে মন্তব্য করতে বারণ করলেন সুব্রত। উনিশশো একানব্বই থেকে দু হাজার ছয় এতবার ভোটে দাঁড়িয়ে কি পরিণাম হয়েছে সেই আয়না দেখালেন জেলা বিজেপি সভাপতি। এবার কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে নিয়ে সুর চওড়া করলেন জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য। আজ সাংবাদিক সম্মেলন ডেকে সুব্রত প্রথমেই হাফিজ সাহেবের প্রতি সম্মান প্রদর্শন করে বলেন, ব্যক্তিগতভাবে হাফিজ সাহেব অনেক গুণী লোক, একজন স্বনামধন্য আইনজীবী ব্যক্তি। হাফিজ সাহেবকে তিনি সম্মান করেন, কিন্তু হাফিজ সাহেব কংগ্রেস প্রার্থী হয়ে বিজেপি প্রার্থী সম্পর্কে যেসব মন্তব্য করে যাচ্ছেন তা তীব্র ভাষায় নিন্দা জানান। উনিশশো একানব্বই সাল থেকে দু হাজার ছয় পর্যন্ত কংগ্রেস প্রার্থী ঠিক কতবার ভোটে দাঁড়িয়েছিলেন সেই তথ্যই তুলে ধরে সুব্রত বলেন, বিজেপি প্রার্থী কৃপানাথ মালা তিন তিনবারের বিধায়ক নির্বাচিত হয়ে বিধানসভার ডেপুটি স্পিকার হিসেবে দায়িত্ব পালন করে গেছেন। বিগত লোকসভা ভোটে সাংসদ নির্বাচিত হয়েছেন। হাফিজ সাহেবকে বিজেপি প্রার্থী সম্পর্কে কিছু মন্তব্য করার আগে ভালো করে অতীতের ইতিহাস জানার পরামর্শ দেন Subrata. Bureau report, Nababarta today.
উনিশশো একানব্বই সনে আমি ছাত্র ছিলাম। ওই সময় রাজনীতির খুব একটা বিষয় বা ভারতীয় জনতা পার্টির সঙ্গে প্রত্যক্ষভাবে আমার খুব যোগাযোগ ছিল সেটা নয়। উনিশশো একানব্বই সনে তাদের জ্ঞাতার্থে বলছি, সাধারণ মানুষের খবর আছে, ওরা তো বাদ ঘুমে থাকেন না, জেগে ঘুমান। উনিশশো একানব্বই সনে এই করিমগঞ্জ জেলা থেকে বিজেপি দুটি বিধানসভা সমষ্টিতে হিন্দিভাষী প্রার্থী দিয়েছিল, রাতাবাড়ি বিধানসভা সমষ্টি এবং পাথারকান্দি বিধানসভা সমষ্টি। রাতাবাড়ি বিধানসভা সমষ্টি থেকে প্রাক্তন বিধায়ক স্বর্গীয় রামপিয়ারি রবিদাস, উনি বিধায়ক হয়েছিলেন ভারতীয় জনতা পার্টির প্রার্থী হয়ে। আর পাথারকান্দি বিধানসভা সমষ্টি থেকে প্রাক্তন বিধায়ক স্বর্গীয় মধুসূদন তেওয়ারিজি। ভারতীয় জনতা পার্টি কখনো কসমিন কালো ওই সমস্ত চিন্তা করে না। এই সমস্ত জাতিগত পার্থক্য তৈরি করে মানুষকে লেলিয়ে দিয়ে নিজেদের আখের গুছানো, ভাষাগত পার্থক্য তৈরি করে নিজেদের আখের গুছানো, একদম ভাষা আন্দোলন থেকে শুরু করে ওগুলো তো হয়েছে অতীতে। আমি নতুন করে বলবো, সাংবাদিক বৈঠক আরো দীর্ঘ হবে, ওইদিকে যাচ্ছি না। আমরা আমাদের উদাহরণ বললাম, মানুষ আমাদের সঙ্গে আছে, সাধারণ মানুষ আমাদের সঙ্গে আছে। আর একটি কথা বলে দিচ্ছি, আমাকে নিয়ে কারণ মায়া কান্না কাদার কোনো প্রয়োজন নেই, ব্যবস্থা নেই। এই করিমগঞ্জ জেলা ভারতীয় জনতা পার্টিতে আমি আজকের দিনে ছয় বছরের উপর চলছে ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতি হিসাবে আমার মতো একজন ক্ষুদ্র ব্যক্তিকে দল কাজ করার সুযোগ করে দিয়েছে, সবার জানা আছে।
এই আসনে তার আগে যারা যারা অলঙ্কৃত করে গেছেন, কয়েকজন আজ ইহজগতে নেই, কয়েকজন আছেন, এবং যারা আছেন ইহজগতে বা যারা তার আগে অলঙ্কৃত করেছিলেন ওই আসন, সবাই আমার থেকে অনেকভাবে, তারা আমার থেকে অনেক বেশি যোগ্য। দল আমাকে সুযোগ করে দিয়েছে, আমি চেষ্টা করছি সবাইকে নিয়ে কাজ করা। বলতে হচ্ছে তাদের কথার জন্য, সকলের জানা আছে আমার নামের সঙ্গে, আমার নামের পাশে যেটা জল জল করে আমার নামের সঙ্গে আমি ভট্টাচার্য সেটা লেখা আছে। ভট্টাচার্য অন্ততপক্ষে ভারতবর্ষের যে এই জাতিগত যে ব্যবস্থা আছে সেটার মধ্যে উচ্চবর্ণ সেটা পরিষ্কারভাবে আছে। করিমগঞ্জ জেলায় অন্ততপক্ষে অনুসূচিত জাতিভুক্ত ভারতীয় জনতা পার্টির কর্মীদের অভাব নেই। দীর্ঘ বৎসর থেকে এই জেলায় নিজেদের যোগ্যতার নিরিখে নিজেদের কাজের ব্যবস্থায় ভারতীয় জনতা পার্টিকে অন্ততপক্ষে সাংগঠনিকভাবে সুদৃঢ় করা, সাংগঠনিকভাবে দৃঢ় করা, দলের বিভিন্ন নির্বাচনে দলকে বিভিন্নভাবে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এই জেলায় অন্ততপক্ষে সে উচ্চবর্ণের হোক, সে নিম্নবর্ণের হোক, সে বাংলাভাষী হোক, সে হিন্দিভাষী হোক, সে অন্য ভাষাভাষীর হোক, সকলের সংঘবদ্ধ প্রয়াসের মাধ্যমে দল আজকের দিনে এক অপ্রতিদ্বন্দ্বী শক্তিতে এখানে আসে। দীর্ঘ দুটি কার্যকাল সম্পূর্ণ করে তৃতীয় কার্যকালের কাজ চলছে। কোনো ব্যক্তি ভারতীয় জনতা পার্টির আজকে পর্যন্ত এখানে প্রশ্ন রাখেননি যে অমুক দীর্ঘ দুটি কার্যকাল সম্পূর্ণ হয়ে গেছে, ওই উচ্চবর্ণের ব্যক্তি এখানে বসে আছেন, আমরা কেন সুযোগ পেলাম না? এটা ভারতীয় জনতা পার্টির ব্যবস্থা আছে। আমরা ওই অঙ্গনে কাজ করে আমরা দলের ওই জায়গায় থেকে শুরু করে আজকে পর্যন্ত এখানে আছি। এটা কংগ্রেসে কোনোদিন সম্ভব হবে না, ওরা পারবে না ওই ব্যবস্থায় দিতে পারবে না বলেই তাদের মধ্যে ওই সমস্ত মানসিকতা তাদের এই বক্তব্যের মাধ্যমে প্রকাশ পায়। এই সমস্ত বক্তব্যের মাধ্যমে তাদের এই মন মানসিকতা প্রকাশ পায়। ধিক্কার জানাই। আর শ্রদ্ধেয় হাফিজ রশিদ চৌধুরী মহোদয়ের উদ্দেশ্যে অন্ততপক্ষে কথাগুলো বলবো, আপনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, ভালো কথা। অন্ততপক্ষে ভারতীয় জনতা পার্টির কর্মকর্তা, ভারতীয় জনতা পার্টির ব্যবস্থা, ওইগুলোর সঙ্গে বক্তব্য রাখা থেকে আপনি বিরত থাকুন। আর এটা বলে দিলাম, করিমগঞ্জে এই নির্বাচনে ছাব্বিশ তারিখ ভোট হবে, আর চার আগা পরের মাসের চার তারিখ গণনা হবে, আর চার তারিখ বিকেলবেলা অন্ততপক্ষে উনি আবার পরাজয় বরণ করবেন, সেটাও নিশ্চিত আছে।
আর যারা যারা ওনাকে নিয়ে লম্ফজম্প কেউ কেউ করছেন যারা, তাদেরও কিছুটা অন্ততপক্ষে তাদের মনেও একবার হলেও সেই প্রশ্ন জাগছে, আমাদের মনে জাগছে না হয়তো। যে ব্যক্তি নিজের ভোটাধিকার পর্যন্ত করিমগঞ্জে নেই, যিনি এখন পর্যন্ত গৌহাটির অ্যাড্রেস দিয়ে করিমগঞ্জে প্রতিদ্বন্দ্বিতা করছেন, সেই ব্যক্তি আসছেন করিমগঞ্জের সাংসদ হয়ে করিমগঞ্জের জনগণের প্রতিনিধিত্ব করবেন। যে ব্যক্তি উনিশশো দু হাজার ছয় সনে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হয়ে করিমগঞ্জ থেকে যে গৌহাটি পাড়ি দিয়েছিলেন, তারপর করিমগঞ্জের সমাজ জীবনের সঙ্গে যার কোনো সম্পর্ক নেই, করিমগঞ্জের রাজনৈতিক জীবনের সঙ্গে যার কোনো সম্পর্ক নেই, হ্যাঁ, আবার উনি এই আবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে প্রার্থীপদ কিভাবে পাবেন, কেউ কাউকে ধরে এসে দীর্ঘদিনের যে দলে আবার কাজ করেছিলেন বিগত কয়েক বছর, তার আগেও কয়েকবার বছর দল পরিবর্তন করেছিলেন, ওই আবার পরিবর্তন করে কংগ্রেসে যোগ দিয়ে আবার কংগ্রেসের এবি ফর্ম নিয়ে এখানে এসে এটা মনোনয়ন জমা দিয়ে রাজনৈতিক অঙ্গনে প্রতিদ্বন্দ্বিতা করে রাজনৈতিক অঙ্গনে কাজ করছে।